নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য অঙ্ক একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এবার তোমাদের মধ্যে অনেক ছাত্র এমন রয়েছে যারা অঙ্ক খুব ভালো পারে, আর এক ধরনের ছাত্র রয়েছে যারা অঙ্ক মোটামুটি পারে, অর্থাৎ খুব ভালো পারে না, কিন্তু তাদের স্বপ্ন রয়েছে অঙ্কে 75-এর বেশি নাম্বার তোলার। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আজ তোমাদের আমি জানাবো যে কোন কোন কৌশলগুলি অবলম্বন করলে তোমরা অঙ্কেতে 75+ নাম্বার পেতে পারবে। তাই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা 75 পাওয়ার ব্যাপারে একদম নিশ্চিত হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের আমি বলে রাখি, মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সাজেশন, মাধ্যমিকে 600 পাওয়ার কৌশল, ফার্স্ট ডিভিশন পাওয়ার কৌশল, স্টার মার্কস পাওয়ার কৌশল ইত্যাদি ব্যাপারে ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি এবং প্লেলিস্ট করে দিয়েছি মাধ্যমিক 2026 বলে। তোমরা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারো, তোমাদের প্রচুর উপকার হবে। তাই চলো বেশি কথা আর না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দেখো, অঙ্কে তোমাদের 75% নাম্বার পেতে গেলে তোমাদের 75 পেতে হবে, ঠিক আছে? এবং এই 75 পেতে গেলে তোমাদেরকে কিন্তু সব অঙ্ক করার কোনো প্রয়োজন নেই বা সব টপিক থেকে অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের আজ যে কৌশলটি বলে দেব, সব থেকে সহজ উপায় অঙ্কে 75 নাম্বার একদম পাওয়ার। দেখো, তোমাদের উপপাদ্যে থাকে 5 নাম্বার এবং সম্পাদ্যে থাকে 5 নাম্বার এবং পাটিগণিত থেকে থাকে তোমাদের 12 নাম্বার। এই 12 নাম্বার তোমাদের এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান এবং 2 নাম্বার যোগ করে কিন্তু মোট থাকে 12 নাম্বার। এবং ত্রিকোণমিতি থেকে থাকে তোমাদের মোট 18 নাম্বার এবং রাশিবিজ্ঞান থেকে থাকে তোমাদের মোট 13 নাম্বার। তোমরা টোটাল করে দেখো তোমাদের হচ্ছে 53। আর তোমাদের প্রজেক্টে থাকে 10, তোমরা 10-এ 10ই পাবে, তোমরা যে কোনো স্কুলেই পড়ো না কেন। তাহলে তোমাদের হয়ে যাচ্ছে 63 নাম্বার। তাহলে 75 পেতে তোমাদের এখনও বাকি থাকছে তোমাদের 12 নাম্বার। এই 12 নাম্বারের জন্য তোমাকে আমি বলবো যে তোমরা বীজগণিত পার্ট থেকে বা পরিমিতি পার্ট থেকে যে যেটা ভালো পারো তোমরা সেটা অনুশীলন করো। যে বীজগণিত ভালো পারো সে বীজগণিত করো এবং যে পরিমিতি ভালো পারো সে পরিমিতিটাকে ভালো করে অনুশীলন করো। তাহলে তোমাদের বাকি 12 নাম্বার তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারলে। আর তোমরা প্র্যাকটিসের জন্য পর্ষদ টেস্ট পেপার, তোমাদেরকে আমি এবিটিএ করতে বলছি না, কারণ তোমাদের লক্ষ্য হচ্ছে 75% নাম্বার তোলা। 75% নাম্বার তোলার জন্য পর্ষদ টেস্ট পেপারটাই যথেষ্ট। তোমরা পর্ষদ টেস্ট পেপার থেকে যাবতীয় যে সমস্ত প্র্যাকটিস সেট রয়েছে তোমরা সলভ করো। যে যে টপিকগুলো আমি বলে দিয়েছি এখানে, উপপাদ্য, সম্পাদ্য, পাটিগণিত, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, এই কটা টপিক তোমরা আগে করবে। এই কটা টপিক তোমরা যদি আগে করো তোমরা কিন্তু একদম 63 নাম্বার পেয়ে যাচ্ছ। তারপরে 12 নাম্বারের জন্য তোমরা হয় বীজগণিত না হলে পরিমিতি।
আশা করি তোমরা আমার কথাটি ভালোভাবে বুঝতে পারছো। এবং তোমাদের আমি বলছি যে পর্ষদ টেস্ট পেপারটি সলভ করতে। এবার তোমরা এখানে মনে রাখবে, তোমরা ভাবো যে স্যার বলেছে পর্ষদ টেস্ট পেপার থেকে কমন আসবে, তাহলে পর্ষদ টেস্ট পেপারটা আমরা সম্পূর্ণ করে যাই। এবার অনেকে করো কি প্র্যাকটিস করার নামে মুখস্থ করে ফেলো। তা তোমাদেরকে আমি বলছি, তোমরা কিন্তু কেউ অঙ্ক মুখস্থ করবে না। অঙ্ক যদি তোমরা মুখস্থ করো, তোমরা কিন্তু পরীক্ষায় একদম ডাহা ফেঁসে যাবে। অঙ্ক কিন্তু মুখস্থ করে পার পাওয়া যায় না। তাই এখনও তোমাদের হাতে সময় রয়েছে 1 মাস। তোমাদের যার যার যেখানে যেখানে ঘাটতি রয়েছে সেখানে কাজ করো, তোমাদের বেস্ট রেজাল্ট হবেই। এবং এই কৌশলগুলো অবলম্বন করলে তোমরা 75+ নাম্বার সহজেই পেয়ে যেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছায়।